দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি ১৫ মার্চ ২০২৫ আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমদানি দর্শক। এর মাঝে আমরা একটু বড় থেকে ছোট ধারণা দিব, দেখতে থাকুন। দারুণ কিন্তু একটা ষাঁড় বাচ্চা দেখছি আমরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বয়সে ৮ মাস তো প্লাস হবে না, ১০ মাসের বয়স হবে।
অঙ্কে হইবি বোধ হয়।
কত দাম রাখছিলেন? চাওয়া দাম কেমন?
চাচ্ছি তো 1.10।
১১০। দর্শক মোটামুটি কিন্তু চাইছে ১১০। ১০ মাস বয়সের বাচ্চা কিন্তু দর্শক।
একটু পরে কল দেবো, আর একটু পরে কল দেবো।
১০৫ চাইছে। কত বললেন?
80 ভাঙতে বলছি।
৮০ ভাঙবে। এখানে একটা কিন্তু সুন্দর বাচ্চা দেখছি দর্শক। সালাম আলাইকুম ভাই, ভাইটা কেমন চাইছেন আজকে এটা?
চাচ্ছি 76,
৭৬ চাওয়া দাম। কেমন বলে বাজারে?
65, 66, 70 ভাঙ্গি বলে।
৭০ ভাঙে। ৭০ ভাঙে দিবেন না, বেচা কিনা কিন্তু ৭০ ভাঙে হবে না দর্শক।
না,
বাচ্চা কিন্তু মোটামুটি গেট আপ ভালো আছে, রানী বাচ্চা ভালো দর্শক দেখ।
আর হাত পা বয়লার।
মোটামুটি কিন্তু আছে আমদানি, ছোট বড় সব মিলে।
আমদানি খুব, গ্রাহক নাই।
গারাক নাই না?
এই যে একটা কিন্তু দেখাশোনা চলছে। সালাম আলাইকুম ভাই, কাস্টমার কেমন আজকে?
হালকা ভাই, হালকা।
একবারে অলস তাই না? হাটের পরিবেশটাই অলস যাচ্ছে। দাম দিছে ভাই এটার?
না ভাই, দাঁতে নেই।
আমার দাম বলি নাই কেউ?
বলতে ভাই, যাই যেমন পায় তেমন বলে ভাই, কি করবেন?
সর্বোচ্চ কত বলছে বাজারে?
এটা না শোনেন তো ভাই, এগুলো শুনলে মাথা গরম আছে।
মাথা গরম আছে। কেমন টার্গেট, কেমন বেচা কিনা?
টার্গেট করে লাভ কি? কাস্টমার দাম যেটা করে সেটাই হলো টার্গেট। আমরা টার্গেট সারাদিন করে লাভ নাই,
আমার কাছে বলে লাভ নাই।
মানে টার্গেট বলি লাভ নাই, আমি টার্গেট করে রাখলাম ওটা বলি লাভ নাই।
ও আচ্ছা আচ্ছা, কেমন
কাস্টমার 10 টাকা করে ওইটাই টার্গেট।
কত পর্যন্ত আশা করছেন বেচা কিনা?
65 করেছে।
65। খুব বেশি নয় তো বাচ্চা হিসাবে 65 দাম খুব বেশি না। ঠিক আছে, সুন্দর বাচ্চাটি কিন্তু দেখাশোনা চলছে। আর এই পাশে কিন্তু রোস্তম ভাই একটা দেখছে, কত চাই রোস্তম ভাই? 70। এ পাশে কিন্তু কিছু ছোট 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 আমদানি আছে। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চাই এটা?
52 বা
52 চাচ্ছেন। কেমন কাস্টমার কেমন দেয় দাম?
দাম 45 46 দাম
45-46। এত বড় বাচ্চাটা,
45 46 কয়
আচ্ছা অনেকটাই বড় বাচ্চা, 6 মাস বয়স কিন্তু ধরা যাবে। চামড়া তো সুন্দর ঢিল, দাম দাও খালি চামড়া টিপে যাচ্ছেন। কেমন টার্গেট করছেন চাচা?
50 বা 1000 কম।
একটু কম ভাঙিয়ে তাই না?
মাঠেই গরু।
এটা কিন্তু 64 দাম দিয়েছে দর্শক, এটা এখনো কিন্তু দেখাশোনা চলছে। একবার পিচ্ছি পিচ্ছি কিছু বাচ্চা আছে দর্শক, অনেকে ছোট বাচ্চারা একটু ধারণা চান, এই বাচ্চাগুলো একটু দেখাই আপনাদের। এই যে সারা মানে কিন্তু কিছু বাচ্চা আছে।
এটিও দেখা শুনেছে, মহামারী কিন্তু সংঘর্ষ চলছে। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো বা? একটাই শুধু ধরে আছেন না? কেমন দাম রাখছিলেন এটার?
দাম তো আমি না বেশি চাইছি, 30 পর্যন্ত করে আর কি।
30 পর্যন্ত দাম দিচ্ছি, একটু উপরে না? 30-এর উপরে কিন্তু বেচা কিনা এই বাচ্চাটা। 30 রেঞ্জেও নিতে পারবেন দর্শক। তবে এই বাচ্চাগুলি কিন্তু একটু আমদানি কম হয়, হাট মিলিয়ে কিন্তু দুটা তিনটার বেশি পাবেন না।
28 দাম দেওয়া হয়েছে, 28।
28 বলছেন? আচ্ছা,
এটা কিনা হয়েছে 65।
এটা কিন্তু কালেকশন হয়েছে 65।
ভালো করে করবো, ভালো করে ভাই, লোক খারাপ করা না, দাম সব পা। এটা খরিদ করা হয়েছে, খরিদ।
65 বাচ্চা দর্শক কিনা হয়েছে কিন্তু। আজকে ধরবেন না বেচা কিনা? হ্যাঁ ধরবেন।
ধরবো অবশ্য।
আচ্ছা, তাদের ব্যবসার জন্য কিন্তু নিয়েছে 65। আমরা মূল হাট থেকে একটু দেখাই আপনাদের শেষ সময়। ভরপুর আছে দর্শক, ছোট বাচ্চাগুলি কিন্তু একটু বেশি, 5 মাস 6 মাস 7 মাস বয়সের বাচ্চাগুলি একটু বেশি আছে। মহামারী কিন্তু। এই যে ভাইরা তো একটা ছোট বাচ্চা আছে, এটা একটু ধারণা দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন কেমন চাইছেন ভাই এটা?
43.5।
43.5 মাত্র? 4 মাস হবে বয়স? ওই রকমই 4 মাস বয়সের বাচ্চা হবে। কত পর্যন্ত বলছে পাটি?
38।
38। এত সুন্দর বাচ্চাটা 40 ভাঙে তো দিবেন না।
না, 40 হবে কিনা ভাই?
দর্শক শেষে 41 কিন্তু চেয়েছে এই বাচ্চাটা।
রুস্তম ভাই একটু নাম্বারটা সে দিয়ে দেন তো।
017 66 98 98 25।
017 66 98 98 25। হাটের পরিবেশ কেমন, বেচা কিনা?
হ্যাঁ, হাট কেনা কেবল বেচা কিনা শুরু হচ্ছে, শুরুর দিকে।
বেচ শুরুর দিকে তাই না? তাহলে মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম, ছোটো বড় সব মিলিয়ে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।